দু হাজার চব্বিশ সালকে বিদায় জানিয়ে দু হাজার পঁচিশ সালের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে K.S. Enterprise এর পক্ষ থেকে শুরু করছি আজকের এই ভিডিও। হ্যাঁ, আজকের কথা বলবো এরোগেন্ট কোম্পানির Hawk Pro Electric Scooter নিয়ে, যেটা কিন্তু এখনও পর্যন্ত আপনারা কোনো ভিডিওতে অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে এই ইলেকট্রিক স্কুটার দেখেননি, যেখানে আপনারা কিন্তু অনেক নিত্য নতুন ফিচার্স পেয়ে যাবেন দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে। হ্যাঁ, দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আপনারা এই এরোগেন্ট কোম্পানিতে আপনারা সামনে এবং পিছনে কিন্তু বারো ইঞ্চির টিউবলেস টায়ারের সঙ্গে কিন্তু বারোশো ওয়াটের মোটর এবং কিন্তু সামনে এবং পেছনে কিন্তু ডিস্ক ব্রেকের ব্যবহার করা হয়েছে এই ইলেকট্রিক স্কুটারে। হ্যাঁ, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, K.S. Enterprise এ আবারও আপনাদের স্বাগত জানাই। হ্যাঁ, আজকের কথা বলবো এরোগেন্ট কোম্পানির Hawk Pro Electric Scooter নিয়ে। একদম নিত্য নতুন স্টাইলিং ইলেকট্রিক স্কুটার এবং অনেক কিছু ফিচার্স রয়েছে, একে একে আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। তাই ভিডিওটি কেউ স্কিপ না করে প্রথম থেকে কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি এই এরোগেন্ট কোম্পানির দু তিনটে মডেলের ভিডিও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে কিন্তু এটা একদম আলাদা মডেল, যেখানে কিন্তু একদম ডিআরএল সিস্টেমের ইলেকট্রিক স্কুটার, যার নাম রাখা হয়েছে এরোগেন্ট কোম্পানির পক্ষ থেকে Hawk Pro Electric Scooter. হ্যাঁ, এর কি কি ফিচার্স রয়েছে একে একে আপনাদের সঙ্গে শেয়ার করব, কত মাইলেজ পেয়ে যাবেন, কত দাম রয়েছে, কীরকম ব্যাটারি প্লেস আছে, সেগুলো কীরকম লাগাতে পারবেন এবং কন্ট্রোলার কেমন রয়েছে, সব কিন্তু এভরিথিং কিন্তু আজকের এই ভিডিওতে থাকছে, সব কিছু জানাবো। তো এই ইলেকট্রিক স্কুটারের সামনে কিন্তু একদম ডিআরএল এর সঙ্গে কিন্তু সামনে একদম এরোগেন্ট কোম্পানির স্টিকারিং রয়েছে। এই ইলেকট্রিক স্কুটারের কালার কিন্তু রয়েছে চেরি এবং ব্ল্যাক কালারের কম্বিনেশন কালার। আপনারা তিন চার রকমের কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সঙ্গে কিন্তু বন্ধুরা ডবল হেডলাইটের ব্যবহার করা হয়েছে এবং দু সাইডে কিন্তু ডিআরএল এর ব্যবহার করা হয়েছে এই ইলেকট্রিক স্কুটারে। এবং এর মাডগার্ড বা প্লাস্টিক কোয়ালিটি কিন্তু বন্ধুরা খুব ভালো, হাই কোয়ালিটির প্লাস্টিক কোয়ালিটি। এবং সামনে অর্থাৎ ফ্রন্টে রয়েছে কিন্তু বন্ধুরা বারো ইঞ্চি টিউবলেস টায়ার। হ্যাঁ, এতদিন আপনারা অনেক ইলেকট্রিক স্কুটার দেখেছেন দশ ইঞ্চি দশ ইঞ্চি, এখন কিন্তু চলে এসেছে বারো ইঞ্চির টিউবলেস টায়ারের সঙ্গে কিন্তু বন্ধুরা একদম বারো ইঞ্চির কিন্তু ব্রেক অর্থাৎ ডিস্ক ব্রেকের ব্যবহার করা হয়েছে। এখানে কিন্তু আপনারা বারো ইঞ্চি টিউবলেস টায়ারের সঙ্গে কিন্তু ডিস্ক ব্রেকের পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারে। বন্ধুরা সব দিক থেকে কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে হাই কোয়ালিটির হবে। হ্যাঁ, যেমন হাইট থাকছে তেমন সামনে এবং পিছনে কিন্তু বারো ইঞ্চি বারো ইঞ্চি টিউবলেস টায়ার থাকছে। একে একে আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং এর প্লাস্টিক কোয়ালিটি এবং কালার কোয়ালিটি খুবই ভালো।
আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের শোরুমে K.S. Enterprise, স্থান গঞ্জের বাজার, রামগঙ্গা রোড। আরও একটি শোরুম রয়েছে আমাদের কাকদ্বীপ বাসন্তী ময়দান। ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওখানে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। বন্ধুরা, আরও ফিচার্স দেখাবো। এই ফিচার্সগুলো আপনি নর্মাল প্রত্যেকটা ইলেকট্রিক স্কুটারে বাঁশি থেকে শুরু করে হেডলাইটের সুইচ থেকে শুরু করে আপার ডিপার থেকে শুরু করে এবং এক্সেলেটার এক্সেলেটারও পেয়ে যাচ্ছেন। এবং এখানে কিন্তু আপনারা চার্জিং সিস্টেম পেয়ে যাচ্ছেন, সঙ্গে আপনারা মোবাইল রাখতে পারেন, সে একটা প্লেস দেওয়া আছে, এখানে আপনারা ব্যাকের প্লেস পেয়ে যাচ্ছেন। সঙ্গে এখানে কিন্তু তিনটে ফিচার্স, চাবি, রিমোট এবং এনএফসি কার্ড। হ্যাঁ, এই তিনটে ফিচার্স কিন্তু এক ইলেকট্রিক স্কুটারে কিন্তু পেয়ে যাবেন। আপনারা চাইলে যেটা খুশি ব্যবহার করতে পারেন। সামনের প্লেসটাও কিন্তু বন্ধুরা যথেষ্ট বড়। হ্যাঁ, আপনারা কিন্তু সামনের প্লেস পেয়ে যাচ্ছেন, সঙ্গে আপনারা কিন্তু সামনে চার্জিং পোর্ট পেয়ে যাচ্ছেন। চার্জিং পোর্টের সঙ্গে সঙ্গে আপনাদের দেখাবো সিটের প্লেস। সিটের প্লেস যথেষ্ট বড়, আপনারা তো তিনজন ভালোভাবেই বসতে পারবেন এবং পিছনের ক্যারিয়ারটাও কিন্তু খুব সুন্দর এবং সিট কভার লাগানো আছে বন্ধুরা এবং এরোগেন্ট কোম্পানি স্টিকারিং করা রয়েছে হাউক প্রো এই ইলেকট্রিক স্কুটারে। দু সাইডে কিন্তু হাউক প্রোর স্টিকারিং করা রয়েছে। আপনারা এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু সব রকমের ফিচার্স পেয়ে যাবেন। অনেক অনেক ইলেকট্রিক স্কুটারে এই পিছনে যে কালো ক্যারিয়ারটা থাকে অনেক পাতলা, ভেঙে যায়, সেখানটা কিন্তু বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু ক্যারিয়ার যথেষ্ট ভালো এবং মোটা টাইপের। এখানে বন্ধুরা আপনারা এরোগেন্ট কোম্পানির প্লেট পেয়ে যাচ্ছেন এবং সঙ্গে কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে তিন কুইন্টালেরও বেশি কিন্তু লোড ক্ষমতা, সেই অনুযায়ী কিন্তু স্প্রিং লোডারের ব্যবহার করা হয়েছে। পিছনে আপনারা কিন্তু বারোশো ওয়াটের মোটর পেয়ে যাচ্ছেন, বারো ইঞ্চি টিউবলেস টায়ার পেয়ে যাচ্ছেন। আবারও বলছি কিন্তু পিছনে রয়েছে ডিস্ক ব্রেক, সামনে এবং পেছনে ফ্রন্ট এবং রেয়ারে কিন্তু আপনারা ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন এবং টুয়েলভ ইঞ্চির চাকা পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু বন্ধুরা অনেক ইলেকট্রিক স্কুটারে থাকে দশ বারো বারো দশ এরকম থাকে। সেখানে কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারে সবই কিন্তু বারো ইঞ্চি টিউবলেস টায়ার এবং ডবল ডিস্ক ব্রেকের ইলেকট্রিক স্কুটার, কোনো ড্রাম ব্রেক ব্যবহার করা হয়নি। যারা ডিস্ক ব্রেক চাইছেন ডবল মানে সামনে এবং পিছনে, তাদের জন্য কিন্তু এই electric scooter best electric scooter এবং লোড ক্ষমতাও কিন্তু খুবই ভালো। এবং আরও একে একে দেখাবো, এর ব্যাটারির প্লেস কিন্তু অনেক বড়, যেটা অন্যান্য ইলেকট্রিক স্কুটারে সম্ভব নেই। আমি অনেক ইলেকট্রিক স্কুটার দেখেছি, আমি নিজেও কাজ করি, তার থেকে আমি বলবো এরোগেন্ট কোম্পানির ডিগি প্লেস থেকে শুরু করে ব্যাটারি প্লেস, কন্ট্রোলার অনেক কিছু বড়। চলুন বন্ধুরা আপনাদের আস্তে আস্তে দেখাবো। সিটের কোয়ালিটি দেখালাম এই হাউক প্রো ইলেকট্রিক স্কুটারে সামনে থেকে। এর তিন চারটে কালার বলতে আপনার ব্ল্যাক কালার পেয়ে যাবেন, সিলভার কালারে পেয়ে যাবেন, সি গ্রিন কালারে পেয়ে যাবেন। আপনারা এই কালারগুলো কিন্তু চেরি কালার তো রয়েছে, আপনারা কিন্তু এই কালারগুলো পেয়ে যাবেন। এবার আসি ডিগি প্লেস। হ্যাঁ, ডিগি প্লেসে আপনি যথেষ্ট বড় ডিগি পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা এটা লুকিং গ্লাস রয়েছে, যেহেতু গাড়ির সেটিং নেই সেহেতু লুকিং গ্লাস এখানে রয়েছে, ম্যাট রয়েছে। আপনারা কিন্তু এখানে এনসিপি পেয়ে যাচ্ছেন, অর্থাৎ ডিগি খুলে আপনি কিন্তু গাড়ি অন অফ কন্ট্রোল করতে পারবেন। এবার আসি বন্ধুরা আপনাদের ডিগি খুলে কিন্তু আপনাদের দেখাবো যে এই ইলেকট্রিক স্কুটারে ব্যাটারির প্লেস কত বড় রয়েছে, কন্ট্রোলার কত রয়েছে এবং আপনারা কি কি ধরনের ব্যাটারি সেট করতে পারবেন, আপনাদের কত মাইলেজ উপরে ব্যাটারি কিন্তু সেট করতে পারবেন, সেটাও কিন্তু আপনাদের কিন্তু একে একে দেখিয়ে দেবো। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারের বডি কোয়ালিটি অর্থাৎ চ্যাসিস কোয়ালিটি কিন্তু খুবই ভালো। অন্যান্য ইলেকট্রিক স্কুটারের থেকে হাউক প্রো ইলেকট্রিক স্কুটারে অর্থাৎ এরোগেন্ট কোম্পানির যে কোনো গাড়িতে কিন্তু কোয়ালিটি কিন্তু ম্যাটার করে ওরা এই কোম্পানি। বন্ধুরা, এর ব্যাটারি প্লেস কিন্তু যথেষ্ট বড়, সঙ্গে কিন্তু স্মার্ট কন্ট্রোলারের ব্যবহার করা হয়েছে, ষাট ভোল্ট এবং বাহাত্তর ভোল্টের কিন্তু কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। এখানে কিন্তু আটচল্লিশ ষাট নয় বন্ধুরা, আপনারা চাইলে ষাট ভোল্টও করতে পারেন, বাহাত্তর ভোল্টও করতে পারেন। এবার আসি এই ইলেকট্রিক স্কুটারের ব্যাটারি প্লেস। হ্যাঁ, ব্যাটারি প্লেস কিন্তু বন্ধুরা অনেক বড় রয়েছে, নিচে এবং উপরে আপনারা চাইলে ডবল লিথিয়ামও ব্যাটারি সেট করতে পারেন। আপনারা কিন্তু প্রায় দেড়শো কিলোমিটারেরও বেশি কিন্তু মাইলেজ এখানে পেয়ে যাবেন, অর্থাৎ প্রায় একশো আশি থেকে দুশো কিলোমিটার পর্যন্ত কিন্তু মাইলেজ বহন করতে পারবেন। সেইভাবে কিন্তু এই ইলেকট্রিক স্কুটারের ব্যাটারি প্লেস। এখানে আপনারা যদি ষাট ভোল্ট পঁয়ত্রিশ অ্যাম্পিয়ার বা বাহাত্তর ভোল্ট পঁয়ত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি বা ষাট ভোল্ট চল্লিশ অ্যাম্পিয়ার এরকমও লিথিয়াম আয়ন ব্যাটারি সেট করতে পারেন। যদি আপনারা এই ইলেকট্রিক স্কুটারে ষাট ভোল্ট লেড অ্যাসিড ব্যাটারিতে নেন, অর্থাৎ ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার বা বত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি নেন, তাহলে এই ইলেকট্রিক স্কুটারের প্রাইস আছে কিন্তু বন্ধুরা মাত্র ষাট হাজার টাকা। হ্যাঁ, ষাট হাজার টাকায় কিন্তু আপনার লেড অ্যাসিড ব্যাটারি প্যাকেজের উপরে কিন্তু ষাট ভোল্ট তিরিশ বা বত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে। এবার আপনারা যদি লিথিয়াম আয়ন ব্যাটারি নেন, সে জায়গায় কিন্তু আপনাদের প্রাইসটা আপনারা কত অ্যাম্পিয়ারের উপরে নেবেন বা কত মাইলেজের উপরে নেবেন, কত ভোল্টের উপরে নেবেন, সেই অনুযায়ী আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করলে আমরা কিন্তু বলে দেবো আপনাদের কেমন ধরনের মাইলেজ দরকার। আপনার কারোর একশো লাগতে পারে, কারোর দেড়শো লাগতে পারে, কারোর দুশো লাগতে পারে, সেই অনুযায়ী কিন্তু আমরা এই ইলেকট্রিক স্কুটারের প্রাইস কিন্তু আপনাদের বলে দেবো। একদম পারফেক্ট করে বলতে পারবো না, যার সবার কিন্তু সবার অ্যাম্পিয়ার সমান নয়, আপনাদের কম বেশি লাগতেই পারে। K.S. Enterprise এ আপনারা কিন্তু এই ইলেকট্রিক স্কুটার পেয়ে যাবেন। আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুম রয়েছে কাকদ্বীপ বাসন্তী ময়দান ও গঞ্জের বাজার রামগঙ্গা রোড, এই দুটো শোরুমে কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটার পেয়ে যাবেন। এছাড়া বন্ধুরা আমাদের শোরুমে আরও ইলেকট্রিক স্কুটার রয়েছে, যেখানে আপনারা কিন্তু ইয়াকুজার ইলেকট্রিক স্কুটারগুলো পেয়ে যাবেন। ইয়াকুজার ইউনিক রয়েছে, সফি রয়েছে, স্প্যারো রয়েছে, রুবি গাড়ি রয়েছে, নিউ মডেল রয়েছে, চেরি গাড়ি রয়েছে। আপনারা ইয়াকুজার সমস্ত গাড়ি কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। সে সঙ্গে বন্ধুরা আমরা কথা বলছি এরোগেন্ট কোম্পানি। এরোগেন্ট কোম্পানির সঙ্গে যদি আপনারা লিথিয়াম ব্যাটারি ব্র্যান্ডেড ভালো লিথিয়াম ব্যাটারি চান, চার্জার ভালো চান, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু অ্যাডভান্টেকের লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করতে পারেন। এবং সেই সঙ্গে কিন্তু আপনারা যদি ষাট ভোল্টের উপর কেউ নেন, ষাট ভোল্ট ছত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি রয়েছে এটা। এই ইলেকট্রিক স্কুটারে যদি আপনারা এই ব্যাটারি লাগান তাহলে ব্যাটারির প্রাইস রয়েছে কিন্তু বন্ধুরা পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, চার্জার এবং ব্যাটারি নিয়ে কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা পড়ে যাবে বন্ধুরা। এবং মাইলেজ কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে যদি আপনারা চালান তাহলে কিন্তু একশো কিলোমিটার করে কিন্তু মাইলেজ পেয়ে যাবেন। সঙ্গে কিন্তু একদম তিন বছরের গ্যারান্টি পেয়ে যাবেন যদি আপনারা অ্যাডভান্টেকের ব্যাটারি লাগান। এছাড়া আপনারা আরও অনেক কোম্পানি রয়েছে, মানে অর্থাৎ লিথিয়াম আয়ন বা লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি আপনারা সেট করতে পারেন। আপনাদের দেখালাম যে ব্যাটারির প্লেসটা কত বড়, অর্থাৎ গাড়িতে যে প্লেস রয়েছে সেই প্লেসে কিন্তু আপনারা যে কোনো ব্যাটারি বসাতে পারবেন আপনাদের হাই মাইলেজের জন্য। আর যাদের কম মাইলেজ দরকার তারা আপনারা কিন্তু লেড অ্যাসিড ব্যাটারিতেই ঠিক আছে। আপনাদের সাজেস্ট করবো আপনারা অ্যাডভান্টেকের ব্যাটারি নিতে পারেন ষাট ভোল্ট ছত্রিশ অ্যাম্পিয়ার, বা আরও যাদের মাইলেজ কম লাগবে ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার বা বত্রিশ অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি নিতে পারেন। বন্ধুরা K S Enterprise এ আপনারা এই ইলেকট্রিক স্কুটার অবশ্যই নিতে পারেন। যারা হাইট গাড়ি চাইছেন, সামনে পিছনে বারো ইঞ্চি চাইছেন, সামনে পিছনে ডিস্ক ব্রেক চাইছেন, তাদের জন্য আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই এরোগেন্ট কোম্পানির হাউক প্রো মডেল সম্পর্কে। একদম নতুনভাবে কিন্তু নতুনত্ব রূপে কিন্তু দু হাজার পঁচিশ সালে এই ইলেকট্রিক স্কুটারটি লঞ্চ করেছে। আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন আমাদের শোরুমে, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন। আমাদের দুটো শোরুম রয়েছে, কাকদ্বীপ এবং রামগঙ্গা। কাকদ্বীপ বাসন্তী ময়দান, রামগঙ্গা রোড, গঞ্জের বাজার। এই দুটো শোরুমে কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারগুলো পেয়ে যাবেন। আরও অনেক কম প্রাইসেরও ইলেকট্রিক স্কুটার রয়েছে, আপনারা আসুন, যোগাযোগ করুন, অবশ্যই নিন আমাদের শোরুম থেকে, অনেক ফেসিলিটি পাবেন। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।